ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি নির্বাচনের ফল বাতিল করার আদালতের সিদ্ধান্ত এক বড় রাজনৈতিক ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। আদালত বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করেছে এবং একই সঙ্গে আওয়ামী লীগ প্রার্থী ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের নির্বাচিত হওয়ার পর জারি করা গেজেট বাতিল করা হয়েছে। ২০২০ সালের ১ ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে অনিয়মের অভিযোগ তুলে ফলাফল বাতিল চেয়ে ইশরাক হোসেন মামলা করেছিলেন, যার রায় বৃহস্পতিবার দেওয়া হয়। আদালত রায় দেওয়ার পর ইশরাক তার সমর্থকদের নিয়ে আদালত প্রাঙ্গণে বিজয় মিছিল করেন এবং ন্যায়বিচারের প্রতি তার সন্তুষ্টি প্রকাশ করেন। তবে তিনি বলেছিলেন, মেয়র হিসেবে শপথ নেওয়ার বিষয়টি তার দলীয় সিদ্ধান্তের ওপর নির্ভর করবে। এই রায়ের পর আইন অনুযায়ী ইশরাক হোসেনকে মেয়র হিসেবে দায়িত্ব পালন করার জন্য গেজেট প্রকাশ করতে হবে। এছাড়া স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ বলেছেন, যদি আগামী ১৬ এপ্রিলের মধ্যে নির্বাচিত না হয়, তাহলে সরকার চাইলে ইশরাক হোসেনকে মেয়র পদে রাখতে পারে অথবা প্রশাসক হিসেবে দায়িত্ব দিতে পারে। এ ঘটনায় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের প্রশাসকদের নিয়োগ নিয়ে বিভিন্ন পক্ষের মতভেদ ও দাবিও রয়েছে। সিটি করপোরেশনগুলোতে নির্বাচনের পরিবর্তে প্রশাসকরা দায়িত্ব পালন করছেন, যা নিয়ে ছাত্র আন্দোলনের নেতাদের পক্ষ থেকে প্রশাসক হিসেবে নির্দিষ্ট ব্যক্তিদের দায়িত্ব দেওয়ার দাবি উঠেছে। এভাবে ঢাকা সিটি নির্বাচনের ফলাফল বাতিলের মাধ্যমে রাজনৈতিক এবং আইনি দিক দিয়ে একটি নতুন পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যা ভবিষ্যতে আরও বিতর্কের সৃষ্টি করতে পারে। খবর বিশ্ব বাংলা, ঢাকা।